আজ লগতে হো আচ্ছে খড়কে। অবভিয়াসলি আমি ভালো বাড়ির মেয়ে। যারা আমাকে নোটিস করছে, যারা আমাকে নজরে রেখেছে, তাদেরকেই বলছি। কেমন আছো বস, ভালো তো? ও, কালকে জামা কাপড়গুলো পরেছি, এখনো সেগুলো ভাঁজ করা হয়নি, সব ভাঁজ করবো বসে বসে, ভাঁজ করবো বসে বসে। কেমন আছো সবাই, কমেন্ট করো। এবার থেকে আমি রোজ লাইভে আসবো, রোজ ভিডিও আমি পোস্ট করি বা না করি, আমি রোজ লাইভে আসবো। রোজ লাইভে এসে তোমাদের যত সমস্যা আছে সব সমস্যাগুলো শুনবো, বুঝতে পেরেছো? আর যারা আমাকে নোটিসে রাখবে তারা আমাকে নোটিসেই রাখবে, কারণ হাম হে না ইতনা হাইলাইটেড, তাই না? হ্যালো, কালকে জামা কাপড়গুলো পরেছি, দুদিন ধরে ভিডিওই পোস্ট করতে পারছি না, মানে আমি এতটা ব্যস্ত। কালকে গেলাম কোথায়, মায়ের মন্দিরে পুজো দিতে, তারপর ওখান থেকে এলাম, এসে গেলাম বার্থডে পার্টিতে, তারপর হচ্ছে বৌদি অভিনন্দন, তোমাদেরকেও অনেক অনেক বেশি অভিনন্দন। আমার নাম কি আমি নিজেই জানি না ওরা, তুমি কি বলবো ভাই? সমস্যা শুনে সমাধান করতে পারবে? অবশ্যই, কেন পারবো না? জীবনটাই এমন, ভালো মন্দ মিলিয়েই জীবন। যদি আমি তোমাদের ভালো সাজেশন না দিতে পারি, তার মানে নিশ্চয়ই অন্য কোনো সাজেশন দেবো না। সো এটা আমার মনে হয়, ঠিক আছে? তো আমি কখনো কাউকে খারাপ কোনো মন্তব্যও করি না, খারাপ কোনো কথাও বলি না, খারাপ কারোর জন্য কোনো কিছু করিও না। সো তাই বললাম। আমাকে খাওয়ার জন্য সবাই বসে আছে, বাট আমি I am not interested. Position শেখাবো কেন? তোমরা কি শিখতে জানো না? 10টা 5টা বিয়ে করতে জানো, প্রেম করতে জানো, আর ইয়ে জানো না? আজ এরকম আমার সামনে গল্প দিলে হবে? আমার বাড়ি তোমার বাড়ির পাশে। কেমন আছো? আমি এই জাস্ট আজকে আমার একটা ডাবিং ছিল, আমার সামনে একটা ওয়েব সিরিজ বেরোচ্ছে ভার্জিন রিয়ার, তো তোমরা অনেকেই হয়তো দেখেছো। তো সেই জন্য আমরা আজকে ডাবিংয়ে গেছিলাম, আর সেইটা পুরো অল কমপ্লিট ভালোভাবে হয়ে গেল। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে আমার এত গলা ব্যথা, তার মধ্যে থেকে যে আমি কীভাবে কমপ্লিট করতে পেরেছি সেটা একমাত্র আমি জানি। সাথে গেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। তো সেখানে কি এত বিরিয়ানি দেয় যে আমি খেতে পারি না, সেটা করে নিলাম পার্সেল। Russian bhabhi কি অবস্থা, কেমন আছো? আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখছি। হ্যাঁ বাবা ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। কেমন আছো? ভালো আছি, ভালো থাকাটা আমার কাজ। তুমি খুব সুন্দর, তোমার বাড়ি কোথায়? রাশিয়ান বৌদি তোমার ভিডিও না দেখে আমি এখন আর ভিডিও ছাড়ি না ফেসবুকে। সত্যি কথা বলতে আমি এখন নিজেকে সময় দিচ্ছি, আমি আমার নিজের লাইফস্টাইলে সময় দিচ্ছি। ইন ফিউচার আমি একটা অন্য দিকে ফোকাস করছি, সেই জন্য আমার এখন আর কোনো ইন্টারেস্ট নেই, আমি এত ভিডিও পোস্ট করি না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি পপুলারিটি পেতেই চাইনি, কিন্তু মানে পেতে চাইনি ভুল, পেতে চেয়েছি, কিন্তু এমনটা পেতে চাইনি যে আমি রাস্তায় দাঁড়িয়ে যদি আমি কোনো ফুচকাও খাই সেখানে দাঁড়িয়েও লোকে আমার ভিডিও করছে। রাশিয়ান ভাবিকে দেখলাম দেখো রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, Russian bhabhi দেখো রাস্তার ওপরে দাঁড়িয়ে একটা টপ কিনছে, রাশিয়ান ভাবিকে দেখো বিরিয়ানির দোকানে রাস্তার ধারে বিরিয়ানিতে বসে বিরিয়ানি খাচ্ছে। তো আমি বুঝতে পারছি না যে এতটাও কেন, আমি তো একটা মানুষ, আমারও তো সবসময় যে আমি একদম টিপটপ রানী মুখার্জি হয়ে চলবো এটা তো হতে পারে না, আমি তো আমার মতো করে চলবো। ঠিক সেরকমই মানে আমি দেখছি এরকম। আর আমার সত্যি ফেসবুকে মানে আমার ভিডিও ভাল লাগে না ছাড়তে, আমি সেই জন্য এখন আর আমি ফোকাসই করি না, মানে ফেসবুক খুলিই না, আমার কাছে পরিষ্কার কথা। আমার সত্যি কথা আমার কোনো ইন্টারেস্ট নেই। তো আর তার মধ্যে এত আপডেট চলছে, সেই জন্য আমি বললাম ঠিক আছে আগে আপডেটগুলো কমপ্লিট হোক তারপর। এই কেমন আছো দিদিভাই? ভালো আছি গো, তুমি কেমন আছো সেটা বলো। You are very sexy, you know? Yes, I know that. তো এই হচ্ছে ব্যাপার, সেই জন্য আমি আর এখন ভিডিও পোস্ট করি না। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ ভিডিও পোস্ট করা উচিত, আমি অবশ্যই করবো, কিন্তু আমার সত্যি ভাল লাগে না আর। ও রোজ রোজ ভিডিও এত করি, করে করে কিছু রেড ইস্যু দিয়ে দেয় যেগুলো ডিলিট করতে হয়, তারপরে না দেয় ডলার, না দেয় টাকা পয়সা, ধর এত খাটবে কে, যেখানে খাটা সেখানে খাটাই ভালো। তো আমি এখন মাস্টার মাইন্ড, অন্যদিকে প্ল্যান চলছে আমার, আমি অন্যদিকে একটু ফোকাস করতে চাই। তো সেই জন্য আমরা অনেক অনেক হয়ে গেছে অনেক কিছু, বাট এবার তো আমাদেরকে অ্যাসেটটা করতে হবে না, তো সেই হচ্ছে ব্যাপার। শেষ পর্যন্ত কি করে শেষ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার বাড়িতে খাইও না পড়িও না, যদি তোমার মনে হয় তুমি কোনো কাজ পাও না, আমার বাড়িতে এসে প্রচুর জুতো আছে আমার দামি দামি, সেগুলো এসে জুতো পরিষ্কার করে দেবো, তার জন্য আমি তোমাকে বেতন দেবো। বেতন ছাড়া বক বক করে লাভ নেই। কে কি করবে কে কি করবে না সেই পার্সোনাল ম্যাটার তোমাকে ভাবতে হবে না। আশা করি তুমি না ভাবলেও চলবে, তুমি না আমাকে নিয়ে ভাবলেও আমার কিছু না, আর তুমি আমাকে নিয়ে না ভাবলেও আমার কিছু না, তুমি কিন্তু সেই জিনিস, I know that. আমি সেই জিনিস বলি, লোকের এত গাঁড় ফাটে সত্যি কথা বলতে। তো আমাকে দেখে লোকের জেলাসি, আমাকে দেখে লোকের চুলকানি, তো এগুলো তো আমি কমাতে পারবো না। তো আমি মনে করি তোমরা 10টা করে বিয়ে করো তাও ঠিক আছে। Russian bhabhi, তুমি কোনোদিন মালয়েশিয়া এলে নক দিও, আমি তোমাকে মালয়েশিয়া ঘোরাবো। আচ্ছা, আমি কোথায় থাকবো সেটা আমার ব্যাপার, তুই কোথায় আছিস সেটা দেখ। তোমাকে খুব সুন্দর লাগে, thank you. এত ব্যস্ততার মধ্যে, এত মানে ইয়ের মধ্যে দিয়েও দেখো আমি একদম ফিটফাট, tiptop and shine and glowing আছি, ঠিক আছে? তোমার হাসিটা খুব সুন্দর, thank you. তো সবসময় একটা জিনিস মাথায় রাখবে, শুধু এগিয়ে যেতে হবে, ঠিক আছে? এটাই কাজ, এটাই সব। লোকে অনেকে আসবে যাবে, অনেক কিছু বলবে, ওপর থেকে নিচে টেনে নামাবে, বাট আমার আবার কি বলতো, আমি হার মানলেও হার মানি না। সিঁড়িটা আমি এমনভাবেই তৈরি করবো, মানে আমি উঠবই, মানে উঠবই, আমাকে কেউ নামাতে পারবে না। আমি সেই জেদটা, সেই রাগটা নিয়েই এতদিন এখানে লিড করছি, এত বছর ধরে এখানে লিড করছি, আমার কারোর কাছে যেতে হয়নি, আমি যাব না। তো আমার কথা হচ্ছে আমি এত ভাবতে যাব না। চিতাবাঘ লাগছে, আমি সবসময়ের জন্য বাঘিনী, বুঝেছো তো? ধরলেই শেষ। তুমি এখন একটা দেখো, প্রথম কথা হচ্ছে আমি রাত বেরাতে অন্য কোনো সুগার ড্যাডির সাথে ঘুরতে যাই না। আমি কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে আমি রাত বেরাতে কোনো সুগার ড্যাডির সাথে ঘুরতে যাই না, কোনো সুগার ড্যাডির সাথে আমি বেড শেয়ার করি না, আমি অন্য কারোর সাথে নিজের তুলনা করি না। আমি যা করি আমি নিজেরটাই করি। আমি কারোর থেকে এক টাকা ধারও নিই না, আমি এক টাকা ধার দিই বরং নেব না, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে যদি কারোর মনে হয় আমি ভুল, তাহলে আমি ভুল। তুমি যদি তোমার জায়গায় ঠিক থাকো তাহলে আমি মনে করি তুমি ঠিক। কারণ আমি এখানে ঠিক ভুল বিচার করার জন্য স্বয়ং ভগবান উঠে আসিনি, তাই আমি এখানে আমি ওই বক্তৃতা দিতে পারবো না, ঠিক আছে? তো সেই জন্য আমার এত কিছু ভাবনার নেই, এত কিছু বলার নেই। আমাকে দেখে কার কি ভালো লাগলো না লাগলো, বাস রাস্তায় বেরোলে যে লোকের যে ক্রেশ Russian bhabhi, সেটা একটা আলাদাই লেভেলে। সেই মানে আমাকে মানে কোনোদিন আমি চলে গেলেও আমার ওই নামটা, আমার পরিচিতিটা যে আমি রেখে গেছি সেটাই অনেক আমার কাছে, ঠিক আছে?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। আমি একটা মোল্লাকে একটা কথা বলতে চাই, একটা মোল্লা কি নাম আছে, আমার নামটা সামনে পড়তে পারছি না। আমি মোল্লা ভাইকে এটাই বলতে চাই যে আমি তোমাকে এখানে আসার জন্য ইনভাইটেশন পাঠাইনি, তুমি তোমার কাজ করো, তোমাকে আমি তোমার ফোনে রিচার্জ করে দিইনি আমাকে দেখার জন্য। তো যদি আমাকে ভালো না লাগে please you can exit right now, please I request you, ঠিক আছে? সেটাই তো তোমাকে আমি বললাম, লোক যেটাই বলুক সেরকম, তুমি যেরকম ছিলে তোমরা আমাকে একটা জিনিস দেখেছো, আমি যেরকম ভাবে ছিলাম আমি সেরকম ভাবেই আছি। কোনো একটা চুল আমাকে কেউ নাড়িয়ে উঠতে পারেনি। আমার পিছনে প্রচুর লোক লেগেছে, আমার পিছনে প্রচুর লোকের মানে বদনাম, প্রচুর লোক আমাকে মানে ওপর থেকে নিচে নামানোর চেষ্টা করেছে। কিছু কি হয়েছে? কারণ আমি মানুষটাই সৎ, আর আমি যেটা করি সেটা আমি তোমাদের সামনে তুলে ধরি। আমি যেমন মনের মানুষ আমি সেরকম ভাবে তোমাদের সাথে লিড করি। মানে আমার প্রচুর কোটি কোটি টাকার মালিক আমি নই, কিন্তু আমার মতো গরিব মানুষই একটা গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। এই ক্ষমতা হয়তো কিছু মানুষের নেই যারা কমেন্ট করে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে তোমরাও যখন কিছু পারবে না, তো যে পারছে তাকে পারতে দাও। যদি তার অ্যাসেটের জোর থাকে তাহলে আমি মনে করি তোমার অ্যাসেটেও জোর আছে। মানে তোমরা যে গলার জোরটা বলছো না, যে তুমি এটা করো ওটা করো, তা আমি মনে করি তোমরাও করে দেখো, যদি সাকসেস পাও তাহলে তো তোমরা পাবে, আমি তার থেকে 1%ও ধার নেবো না, ঠিক আছে? কেউ কারোর ঠিক ভুল বিচার করতে পারে না দিদিভাই, নিজের ঠিক থাকলেই সব ঠিক। আমি একটা রিলেশনশিপে 9টা বছর কাটালাম, একটা খুঁত আমাকে কেউ ধরে দিতে পারেনি। আমি এত ক্লাবে যাই, আমি এত নাইট ক্লাবে যাই, আমার এত বন্ধু বান্ধব, আমার মানে আমার সব হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে বন্ধু রয়েছে। কারোর সাথে বসে তার দিকে তাকানো, তার সাথে ফ্লার্ট করা, তার হাত ধরে যাওয়া বা তার সাথে এরকম কোনোটা আমাদের মধ্যে নেই। আমরা যখন জোনে থাকি আমরা আমাদের মতো করে চলাফেরা করি, নিজেদের মতো করে এনজয় করি, কারণ লাইফ একটাই। কারণ আজ আছি কাল নাও থাকতে পারি। হয়তো আমাকে দেখে অনেকেরই মনে হয়, ইস এই দিদিটা কি সুন্দর সুন্দর জায়গায় যায়, কি সুন্দর সুন্দর জায়গায় হচ্ছে তোমার ইয়ে করে, কি বলে, আরে ক্লাবে যায়, ঘুরতে যায়, ইস কাশ যদি যেতে পারতাম, ও এত সুন্দর একটা ড্রেস পরে যদি পরতে পারতাম। সবকিছুর হচ্ছে নিজের ওপর, আমি মনে করি সবটা নিজের ওপর। আমাকে সবাই খারাপ বলুক ভালো বলুক আমার ডাজন্ট ম্যাটার, আমি এত ভাবতেই যাব না। আমি মানুষটা ঠিক আছি, এটাই আমার কাছে অনেক। আমার কারোর থেকে কোনো কিছু জানার নেই। মানুষ সবসময় বদনাম করে, তুমি ভালো কিছু করো সেখানেও বদনাম হবে, তুমি খারাপ কিছু করলে তো তোমাকে ছাড়বেই না। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না আমার কোনো কিছু আছে negativity. And last of point, সেটা হচ্ছে যে তোমরা অনেক সময় বলো যে তুমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, এটা ভালো। আমি সব সময়ের জন্য, মানে আমি যদি কখন, আমি যেরকম ট্রেনেও উঠি, যেরকম আমি অটোতেও উঠি, সেরকম আমি র্যাপিডো করি। আর একটা রিসেন্ট একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমি ধরো র্যাপিডো করে বাড়ি আসছি, মানে আমি সেদিন পার্লারে গেছিলাম, পার্লার থেকে দেবজিৎ বললো আমি কতক্ষণ দাঁড়াবো, তুই র্যাপিডো করে আয়। জাস্ট আমার বাড়ির থেকে পার্লার 10 মিনিট, যেটা আমি হেঁটে আসবো না। তা আমি একটা উবের বুক, মানে একটা র্যাপিডো বুক করেছি। সেই র্যাপিডোওয়ালা কি করলো, আমাকে দেখলো, আমিও তো একটা মানুষ ভাই, আমার ফোন নাম্বারটা তো আমি এমনি এমনি দিয়ে দিইনি। সেখানে সেখানে হ্যাঁ অবশ্যই আমার হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলের বন্ধু আছে, আমার কোনো ওই ভেড়া বন্ধু খুব একটা নেই। তো সেখানে দাঁড়িয়ে ছেলেটা আমাকে রাত্রিবেলা মেসেজ করে বলছে কেমন আছো, তোমাকে দেখলাম ভালো লাগলো, একটু ফিডব্যাক দিও, এই দিও সেই দিও, এসব বলছিল। ফিডব্যাক দেওয়াটা আমার কাছে ম্যাটার নয়, ঠিক আছে, কিন্তু এই যে নাম্বারগুলো স্প্রেড করা, ওকে ফোন করে দেবজিৎ বললো যে একদম এসব মেসেজ, আমি একটা কথা বুঝতে পারছি না, আমি যদি রাস্তায় দাঁড়িয়ে খাওয়ার খাই সেখানে দাঁড়িয়ে ওখান থেকে ভিডিও করছে, Russian bhabhi রাস্তায় দাঁড়িয়ে মোমো খাচ্ছে, মানে আমার সত্যিই প্রাইভেসি নেই, মানে আমি একদমই বুঝতে পারছি না। আমি এতটাও ফেমাস হতে চাইনি, আমি এতটাও ক্রেশ পেতে চাইনি যেটা অ্যাকচুয়ালি পেয়ে গেছি। এই জন্য আমি ঠিক করেছি আমি আর ভিডিও পোস্ট করব না, আমি একটু নিজেকে সময় দেব, নিজের জন্য সময় দেবো, নিজের মতো করে খাওয়া দাওয়া করবো, ঘুরবো, কারণ জীবন একটাই, এত প্রেশার নেওয়া যায় না। তো এই একটা জীবনেই দেখো, যেরকম দুদিন ধরে আমি ভিডিও পোস্ট করছি না, আমি কিন্তু টাকার লোভে বা কোনো কিছুর লোভে ভিডিও পোস্ট করি না, এটা ভুল কথা। আমি যেখানে ভিডিও ছাড়া থাকতে পারি না, কিন্তু আমাকে আস্তে আস্তে আমি ভাবছি না এরকম ভাবে হচ্ছে না, আমার খুব প্রবলেম হচ্ছে আমার। টাকা সবার কাছে যেরকম বড় সেরকম আমার কাছেও, টাকা আমার কাছে সবসময়ের জন্য লক্ষ্মী। তো কিছুই না, কিছু হয়নি, হয়েছে কিছুই হয়নি। ফেসবুকে কটা দিন ধরে খুব আপডেট চলছে, যে জন্য যেই ভিডিওগুলো করছে সেগুলোতে একটু রেড ইস্যু করছে, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে আপাতত আমি মানে ফেসবুকে ভিডিও করাই বন্ধ করে দেবো, মানে অ্যাটলিস্ট পোস্ট করা। তো সেই জন্যই আমি ভাবলাম ঠিক আছে। সবাই ভাবো যে টাকা টাকা টাকা, সবাই তো টাকা ছাড়া, এক টাকা যদি কেউ কারোর থেকে ধার পায় সেই টাকা তো নিতেও ছাড়ে না, তাহলে এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। Russian bhabhi always hit, always ছিল, আছে, থাকবে। আমি সাবধানে থাকবো। ও সাবধানেই আছে, আমার এত ঠান্ডা লেগেছে, আমার এত শরীরটা খারাপ, যার জন্য আমি সত্যি মানে আমার আর কিছু ভালো লাগছে না। উফ আহ, তার মধ্যে এই আইল্যাশটা করে এখানে একটা আইল্যাশ আছে যেটা আমার খুব চোখে পেন করছে, একে আমি কিছুতেই তুলতে পারছি না, কি লাগছে, চোখ দিয়ে জল পড়ছে অটোমেটিক। এই লাস্ট এই ফার্স্ট, আমি আর কোনো
রিলেশন খারাপ হলো।
রকম আইল্যাশ করবো না বাবা, খুব পেন হয়েছে আমার।
ওখানে কম বেশি হয় না।
তুমি সবসময় ভালো থাকো, তোমার খবরটা পাওয়া গেলেই হলো। না, সেই জন্য আপডেট দেবো, আমি ওরকম বলছি, আপডেট আমি অবশ্যই দেবো, আপডেট দেবো না কেন বলো? এত মানুষ আমার জন্য বসে থাকে, এত মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, তাদের জন্যই আজকে আমি এখানে। তো আমি কেন সেখানে? তুমি ভিডিও অফ করে দিলে আমাদের কি হবে? তার মানে ভাবো, আমি চাইছি করবো না, তোমরা আমাকে বলছো করো। তোমরা চাও আরো রোগা হও, মোটা হবে না, এটাই তোমার কাজ, তোমাদের কাজ। জামাগুলো ভাঁজ করলাম বসে বসে। আমিও বাংলাদেশ থেকে দেখছি, দেখো নজর লেগে যাবে। সবার নজর সবসময় আমার দিকে, আমি আর সেটাকে কি করে তাড়াবো বলো? ও বাবা, এত ঠান্ডা। হ্যাঁ এতটাই ঠান্ডা গো, বাইরের থেকে এলাম আমি, জাস্ট আমি বেরিয়েছিলাম, এই এলাম, বাড়ি এলাম। খুব তাড়াতাড়ি আমাদের একটা ওয়েব সিরিজ বেরোচ্ছে, যেখানে আমরা প্রত্যেকটা ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটাররা সেখানে শেষ কি বলে সামিল হয়েছি। ভার্জিন রিয়া 2 বোধ হয় সামথিং, বা ভার্জিন রিয়া ইয়ের নাম, ওয়েব সিরিজের নাম। জমিয়ে এমন কোনো লোক নেই যেখানে সেখানে নেই, ঠিক আছে? প্রত্যেকের পছন্দের ক্রিয়েটারও থাকতে পারে, অপছন্দের ক্রিয়েটারও সেখানে থাকতে পারে, বাট প্রত্যেকটা ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে একটা ওয়েব সিরিজ করা হয়েছে, সেটা এর মধ্যেই রিলিজ হবে, অলরেডি কাজ ডান, ঠিক আছে? আমরাও ভীষণ এক্সাইটেড দেখার জন্য।
তা তোমাকেও একটু মানে নিজেকেও ইয়ে করতে হবে।
চুমু খেতে ইচ্ছা করলে হবে Russian bhabhi সবার সাথে। হ্যালো, চোখটা কি ব্যথা করছে, বিলা হচ্ছে, এখানটা এত ব্যথা করছে, ভালো লাগছে না। এখানে না ওই আইল্যাশটা করেছি। তোমার ভিডিও খুব ভালো লাগছে। আমার video just for entertainment, just for একটা ফানি কন্টেন্ট। তোমরাও তোমার বাড়ির ওয়াইফকে ওরকম ভাবে ইয়ার্কি করো, তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে।
কি বলছে, এফবিতে আমেরিকান কোম্পানি আর এখনই নেই যত পাতলা। দিদি পুরো বাংলাদেশ আপনার দিকে তাকিয়ে থাকে। এইটা আমি জানি, আমার 90% ফলোয়ার্সই হচ্ছে বাংলাদেশ। ইভেন বাংলাদেশের প্রচুর ভাই বোনদের সাথে আমার কথা হয়, তারা মানে যদি কখনো আসে তো অবশ্যই তাদের সাথে দেখা হবে, কথা হবে। দেখো, প্রথম কথা হচ্ছে দিনের শেষে প্রত্যেকেই আমরা মানুষ, তো তার বাড়িতেও যেরকম মা বাবা আছে, আমার বাড়িতেও আছে, তারাও একটা মানুষ। তো অবশ্যই আমি সবাইকে রেসপেক্ট করি, কাউকে ভালো কারো লাগতেই পারে, কাউকে ভালো কাউকে নাও লাগতে পারে, সেই নিয়ে আমাদের কোনো সমালোচনা বা তুলনামূলক কোনো রকম কথা নেই। আমি বলতেই চাই না, আমি চাই শুধু
হ্যাঁ, ওইটা তো একটা দুটো ডকুমেন্ট
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Russian bhabhi ছিল, আছে, থাকবে। Russian bhabhi এখন হয়তো আর কোনো ভিডিও পোস্ট করবে না। দেখো এরকম বললাম তো, দেবে একটু পরে পোস্ট করে দিয়েছি। কি করবো, আমি না থাকতে পারি না। আমার অ্যাকচুয়ালি এত বাজে একটা আপডেট দিয়েছে বলে সেই জন্য আমি জানি আমার ভিডিও মিলিয়ন যাবে, তাও আমাকে দিয়ে করতে হয়, এত কনফিডেন্স আমার। ও নো, আমার বিয়ে হয়নি, সত্যি হয়নি, হবে, কবে হবে জানি না, বাট হবে। ভালো কোনো ছেলে দেখেই বিয়ে করব অবভিয়াসলি। তুমি এত কিউট কেন, কি করে জানবো? ঠিক আছে চলো টাটা। আমি ফার্স্ট টাইম তোমার লাইভে জয়েন হলাম। আচ্ছা ঠিক আছে চলো টাটা। ফার্স্ট টাইম জয়েন হয়ে কিরকম লাগলো সেটা বলো। আমি না এখন রাস্তায় যখন বেরোই, মানুষ যখন আমাকে বলে এই Russian bhabhi, আমি ওদেরকে এখন একটা করে প্রশ্ন করি যে মানে সোশ্যাল লাইফে দেখে আর সামনে দিয়ে দেখে কিরকম লাগছে, সেই ভিডিওগুলো একবার শেয়ার করবো, ঠিক আছে? আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, যখন অনেকটা একবারে কভার করতে পারবো তখন একটা ভিডিও পোস্ট করবো, ঠিক আছে? টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই এগিয়ে চলো, প্রত্যেকে প্রত্যেকের সাথে এগিয়ে চলো, কখনো কারোর খারাপ করো না, কারণ একদিন হলেও চোখের জল ফেলতে হবে তোমাকে, ঠিক আছে? অ্যাটলিস্ট অন্যের ক্ষতি করে নয়, ভালোভাবে, ঠিক আছে? নতুন বছর শুরু হচ্ছে, নতুনভাবে সবকিছু করো, নতুন কিছু করো, আর নতুনভাবে এগিয়ে চলো।
জানি না গো, আমি তো টাকা পাই না, আমি বলতে পারবো না, আমি টাকা পাই না। You are model? Yes, I am obviously bold model, only model না, বোল্ড মডেল। আমার চোখ ভালো আছে, কিন্তু আইল্যাশ এক্সটেনশন করার পর আমার এই চোখটা কাল থেকে এত ব্যথা, এত ব্যথা এখানটা। নেক্সট কবে আমি লাইভে আসবো? নেক্সট আমি রোজ, কালকের থেকে রোজ লাইভে আসবো। আমি খাই বা না খাই আমি লাইভেই আসবো। লাইভে তোমাদের সাথে একটু বকবক করবো, কারণ আমি সত্যি মানে আমি দেখেছি কমেন্ট করলে আমি রিপ্লাই দিতে পারি না। এবার রিপ্লাই দিতে পারি না বলে আমার প্রবলেম হয়। আমি ভাবলাম যে ঠিক আছে লাইভে এসে যদি কনভারসেশন করতে পারি তাহলে তো খুবই ভালো, কারণ তোমাদের প্রত্যেক দিনই কৌতূহল থাকে আমার সাথে কথা বলার, তো সেটা তো পারো না। তো আমি ভাবলাম ঠিক আছে একদিন মিট করবো। আচ্ছা তুমি যে আমাকে এই ভাষাটা লিখছো কি দেবিকা নেই মাগি নাকি, তো তাকেই বলছি, বয়স্ক মহিলাটাকেই বলছি, একবার খোঁজ নিয়ে দেখবেন সেটা আমি না আপনি। একবার একটু খোঁজ নিয়ে দেখবেন আপনি কটা সুগার ড্যাডি নিয়ে শুয়ে থাকেন। প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। অন্যের পিছনে কাঠি করার আগে আগে নিজেকে দেখো, অন্য কাউকে ছোট দেখানোর আগে আগে নিজেকে প্রশ্ন করো, তুমি কি সরকার থেকে সার্টিফিকেট দিয়েছে you are great in the world? না তো, তাহলে কেন? আমাকে দেখে জেলাস হয় না? সেটা সব মেয়েদেরই হয়, তো আমিও জানি। আমার হয় না, কারণ আমি নিজের সাথে কারোর তুলনা করি না, আর আমি নিজের সাথে কাউকে পাত্তাই দিই না। এটা আমার পার্সোনালিটি, ঠিক আছে? চলো, একটা মেয়ে একটা মেয়েকে ততটাই সহ্য করতে পারে না, কারণ ততটাই সে দেখতে সুন্দর না, সেই জন্য। বাট আমি দেখতে সুন্দর কি অসুন্দর আমি জানি না, বাট আমার নিজের প্রতি কোনো রকম অহংকার নেই। তো এটা জানুয়ারি মাস, জানুয়ারি মাসটা কাটুক, ফেব্রুয়ারি মাসে তোমাদেরকে একটা গুড নিউজ দেবো, তো তার জন্য ওয়েট থেকো, ওয়েট করো, ঠিক আছে? কয়টার সময় আসবা? আমি এখন আর আসবো না, আবার কালকে আসবো, ঠিক আছে? কালকে দুপুরবেলা আসবো, ঠিক আছে? চলো টাটা, এখানেই লাইভটা এন্ড করছি। আমি একটু ঘুমাবো এবার, কালকের থেকে ঘুমাইনি আমি এখনো, ঠিক আছে?